নমস্কার বন্ধুরা, Minati village food kitchen পক্ষ থেকে বাংলার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরের আপনাদের সবার দিনগুলো সুন্দর কাটুক এই কামনা করে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু বানাতে লাগছে গাজর, এক বাটি চিনি, হাফ বাটি সুজি, কয়েকটা কাজু বাদাম, এলাচি চারটে, এক চামচ চারমগজ দানা, ঘি, দুধ। গাজরগুলো ধুয়ে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। সবগুলো গাজর আমি গ্রেট করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার চার মগজগুলো খালি খোলা ভেজে নেব একটু। চার মগজগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার কাজু বাদামগুলো ভেজে নেব হালকা করে। কাজু বাদামগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কাজু বাদামগুলো গুঁড়ো করে নেব আর এলাচি গুঁড়ো করে নেব। এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর। এবার গাজরটা একটু ভেজে নেব ঘি দিয়ে। গাজরগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধের সঙ্গে গাজরটা ভালো করে ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সুজি। এবার দিয়ে দিচ্ছি চিনি, এক বাটি চিনি দিয়ে দিলাম।
সুজিটা চিনি আর দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব। এলাচি দিলে সুন্দর গন্ধ হবে, খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদামগুলো। এবার মিশিয়ে নিচ্ছি একসঙ্গে ভালো করে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চার মগজ দানা, মিশিয়ে নিচ্ছি। পাক এসে আছে, দেখুন বন্ধুরা, কড়াই থেকে উঠে উঠে আসছে, তার মানে এখন রেডি হয়ে গেছে। এটা আমি এখন থালায় নামিয়ে নেব। এবার আমি হাতে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে আমি লাড্ডুগুলো তৈরি করব। গরম গরম থাকতে থাকতেই লাড্ডু বানাতে হবে। এইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। লাড্ডু আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমার এই গাজরের লাড্ডুর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।